সুপ্রিয় দর্শক, ভারত ভিসা প্রত্যাশীদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। ভারতীয় দূতাবাস কি বলল যে ঈদের আগে ট্যুরিস্ট ভিসা খুলে দিবে কিনা সেই প্রসঙ্গে একটি নিউজ করেছে আমার সময় ডট কম এবং একাধিক পত্রিকাতে সেই নিউজটা এসেছে। সেই নিউজটা কি এসেছে সেই বিষয়টা একটু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব যে আসলে কি ভারতকে ট্যুরিস্ট ভিসা ঈদের আগে কি এই ইস্যু করতে যাচ্ছে কি না, সেই বিষয়টা এই এই পোস্টের মাধ্যমে মানে এই নিউজের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। এখানে বলছে যে গেল বছরে পাঁচই আগস্ট ছাত্র বিক্ষোভ ও গণঅভ্যুত্থানের মুখে দেশের ছেড়ে পালিয়েছে ভারতের আশ্রয় নেন শেখ হাসিনা। পরে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকে। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর ধীরে ধীরে সম্পর্ক উন্নতি হতে শুরু করলেও গত নয় মাসে তা স্বাভাবিক পর্যায়ে আসেনি। বিশেষ করে বাংলাদেশি নাগরিকদের ভিসা দেওয়ার ক্ষেত্রে সমস্যা রয়েই গেছে। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে অবস্থিত ভিসা আবেদনের কেন্দ্রগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে ভারত। আগস্ট মাসের মাঝামাঝি সময় সীমিত পরিসরে ভিসার আবেদন কেন্দ্র খুলে দেওয়া হয়। এরপর ষোলোই আগস্ট দেশটিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে বলা হয়, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত শুধুমাত্র সীমিত পরিসরে জরুরি ও মেডিকেল ভিসা ইস্যু করা করবে ঢাকা ভারতীয় দূতাবাস। পরবর্তীতে ট্যুরিস্ট ভিসা ছাড়া সব ক্ষেত্রে সীমিত পরিসরে ভিসা দেওয়া হচ্ছে বলে জানানো হয়। বছরের শুরুতে সামাজিক যোগাযোগের মাধ্যমে বিভিন্ন গ্রুপে বলা হচ্ছিল, বাংলাদেশে মার্চ মাস থেকে ভারতীয় ট্যুরিস্ট ভিসা দেওয়া হবে। বিষয়টি নিয়ে ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ করা হয়। তখন দূতাবাসের পক্ষ থেকে জানানো হয়, ট্যুরিস্ট ভিসা চালুর বিষয়ে কোনো নির্দেশনা পাওয়া যায়নি। আগের বছরগুলোতে অন্যান্য সময়ের তুলনায় ঈদের আগে ভারতমুখী মানুষের ভিড় বাড়ত। পরিবর্তিত পরিস্থিতিতে ভিসা না থাকায় ইচ্ছা থাকলেও ভারতে যাওয়া বন্ধ হয়ে গেছে অনেক বাংলাদেশিদের। নিয়মিত ভারত ভ্রমণ করা ব্যক্তিদের অনেকেই মনে করেছিলেন ঈদের আগে ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালু হতে পারে। রোববার তেইশে মার্চ ঈদের আগে ট্যুরিস্ট ভিসার ইস্যুর বিষয় জানতে ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ করে একটি টেলিভিশন চ্যানেল। দূতাবাসের ভিসা উইংয়ের পক্ষ থেকে জানানো হয়, ট্যুরিস্ট ভিসা ছাড়া সর্বক্ষেত্রে বাংলাদেশে সীমিত পরিসরে ভিসা দেওয়া হচ্ছে। তবে ট্যুরিস্ট ভিসা চালুর বিষয়ে এখন পর্যন্ত কোনো নির্দেশনা পাননি কর্মকর্তারা। এসব বাংলাদেশি ভারতে গিয়ে তৃতীয় দেশে যাওয়ার জন্য ভিসা প্রসেসিং করে তাদের ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র জমা নিয়ে তা যাচাই করে স্লট দেওয়া হচ্ছে বলেও জানান তারা। এদিকে আগামী দুই থেকে চারে এপ্রিল থাইল্যান্ড ব্যাংককে অনুষ্ঠিত হতে চলেছে ষষ্ঠ বিমস্টেক সম্মেলন। এই সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিপক্ষীয় বৈঠকের আয়োজন করে আয়োজন করতে নয়াদিল্লিকে চিঠি দিয়েছে বাংলাদেশ। শনিবারে বাইশে মার্চ দেশটির পররাষ্ট্র বিষয়ের সংসদীয় পরামর্শ কমিটির কাছে জয়শঙ্কর জানিয়েছেন, এ বৈঠকটি বিবেচনাধীন রয়েছে। মোদির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক অনুষ্ঠিত হলে দুই দেশের মধ্যকার সম্পর্ক উন্নত হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এখন এই এইটা হচ্ছে যেন একটা আসলে একটা আশ্বাসের স্থান হচ্ছে যেন এই যে দুই থেকে চার এপ্রিলে যেন থাইল্যান্ড ব্যাংককে যে অনুষ্ঠিত হবে সম্মেলনে, সেখানে যদি মোদির সাথে এই সেই সম্মেলনে আলোচনা হয় তাহলে হয়তো বা একটা আশা পেতে পারে। তারপরে এইখানে দেখেন আরেকটা নিউজ পত্রিকায় বলছে ভারতে এমন পদক্ষেপ বাংলাদেশের জন্য নতুন সম্ভাবনা। কি পদক্ষেপটা নিচ্ছে সেটা একটু দেখি। এটা চব্বিশ তারিখের নিউজ, এই যে এটা নিউজটা পাবলিশ করছে চব্বিশ তারিখে সোমবারের। এনাকি বলছে কেন ভারতে কেনাকাটা কমেছে, এইগুলা কেন কমেছে, এগুলা স্থানীয় বাজারের সম্ভাবনা, অর্থনীতি উন্নয়ন উন্নয়ন ই কমার্স খাতে নতুন সুযোগ। ভারতীয় ভিসা জটিলতা দেশে ই কমার্স খাতের বড় সম্ভাবনা সৃষ্টি করেছে। যার আগে অনলাইনে ভারতীয় পণ্য ক্রয় করতেন তারা এখন দেশীয় ই কমার্স প্ল্যাটফর্মে ঝুঁকছেন। দারাজ, ইবালি এইসব মানে এটা আগে যেন ভারত থেকে যেগুলো কিন্তু এখন কিনে নাই। চিকিৎসার ক্ষেত্রে বিকল্প দেশের দিকে যাক। ভারতীয় ভিসা জটিলতা শুধু কেনাকাটা নয়, চিকিৎসা ক্ষেত্রেও বড় ধরনের পরিবর্তন এনেছে। বাংলাদেশিরা যারা আগে নিয়মিত ভারত চিকিৎসার জন্য যেতেন তারা এখন বিকল্প হিসেবে চীন, থাইল্যান্ড, মালয়েশিয়ার মতো দেশে ঝুঁকছেন। চীনের ইউনান প্রদেশের ইতিমধ্যে বাংলাদেশিদের কাছে জনপ্রিয় চিকিৎসা কেন্দ্র হিসেবে আবির্ভূত হয়েছে। তুলনামূলকভাবে কম খরচে আধুনিক চিকিৎসা সুবিধা পাওয়ার কারণে অনেক বাংলাদেশি সেখানে যাচ্ছেন। বিদেশি ক্রেডিট কার্ডের ব্যয়ের তুলনা নতুন ধারা। বিশ্লেষকদের মতামত। মুস্তাফিজুর রহমান মনে করেন যে ভারতীয় ভিসা জটিলতার কারণে দেশীয় ব্যবসায়ের জন্য একটি নতুন সুযোগ তৈরি হয়েছে। তিনি বলেন, বাংলাদেশের এখন দেশীয় পণ্যের প্রতি ঝুঁকছেন, যা স্থানীয় ব্যবসায়ের জন্য ইতিবাচক। তবে একই সঙ্গে বৈশ্বিক বাজারে বাংলাদেশে খরচ ও প্রবণতাও বাড়ছে। এখানে বিষয়টা হচ্ছে যে তারা এটা এটাই বলছে যে ভারত যেহেতু ভিসা বন্ধ করে দিছে, সেই বন্ধ করে দেওয়ার পরে ফলে কিন্তু বাংলাদেশের যে কেনাকাটার সম্ভাবনা, ই কমার্সের যে সাইটগুলো সেগুলো কিন্তু বাংলাদেশের টাকা এখন বাংলাদেশেরও থাকতেছে, বাংলাদেশের সাইটগুলো থেকে কেনাকাটা করতেছে। এই জন্য ভারত কিন্তু মোটামুটি একটা মানে লসের দিকেই আছে, যে বাংলাদেশের যে দিয়ে বাংলাদেশকে দিয়ে যে লাভটা তাদের হইতো সেই লাভটা কিন্তু নাই। এই হচ্ছে আজকের যে ভিডিও।